আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। কোরআন শেখার লক্ষ্যে ধারাবাহিকভাবে আজ হচ্ছে ষোলো নম্বর ক্লাস হবে, আঠারো নম্বর পৃষ্ঠা থেকে। দেখুন এখানে অঙ্কে লেখা আছে আঠারো, এই পৃষ্ঠাটির সাথে মিলিয়ে আপনারা ক্লাসগুলো করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা ষোলো নম্বর ক্লাসটি শুরু করে দিই ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম জবর আল, এই যে আলিফটাকে এই লামের সাথে মিলাইতে হবে। আলিফ লাম জবর আল, হারে এই মিমের সাথে মিলাইতে হবে। হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম যে লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। রা বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, মিম জের মি, আলামি, নুন জবর না। সূরা ফাতিহার প্রথম আয়াতটাই এখানে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বানান করলে হবে না, আর আমরা যদি মিলায় পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখুন এই বার উপরে তাসদিদ, এই তাসদিদ হলো হরফকে দুইবার পড়তে হবে। র বা জবর রব, বা জের বি, রব্বি, জা দাল জের জিদ, নুন ইয়া জের নি, রব্বি জিদনি, আইন লাম জের আইল, মিম আলিফ দুই জবর মান, আইলমান, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, রব্বি জিদনি ইলমান আনহু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মালুহু, আলিফ নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, আন আম তা, মিন মিম নুন জের মিন, হা বা জবর হাব, মিন হাব, লাম লাম জের লিল, মিন হাব লিল, ও জবর ওয়া, রা জের রি, ওয়ারিদ আল জের দি, ওয়ারিদি, মিন হাবলিল ওয়ারিদি, মিন হাবলিল ওয়ারিদি। লাম জবর লা, কফ জবর ক, লাক, ওয়াও ইয়া জের ওয়াই, লাক ওয়াই, ইয়া দু পেশ ইউন, লাকাউইয়ুন, লাকাউইয়ুন। আইন জবর আ, জা জের জি, আজিজ, জা দুই পেশ দুন, আজিজুন।
লাকাউইয়ুন আজিজুন লাকাউইয়ুন আজিজুন। আলিফ জিম জবর আজ, র দুই পেশ রুন আজরুন, গইন ইয়া জবর গই, র পেশ রু গায়রু, মিম মিম জবর মাম, নুন পেশ নু মামনু, নুন দুজন নিন মামনুনিন, আজরুন গায়রু মামনুনিন, আজরুন গায়রু মামনুনিন। মিম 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 নুন জবর মান, হা পেশ হু, ওয়াও জবর ওয়া হুয়া, মান হুয়া, মিম নুন জবর মান, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া। আইন জবর আ, লাম ইয়াজিল লি আলি, মিম দুই পেশ মুন আলিমুন, হা জবর হা, কাফ ইয়াজের কি হাকি, মিম দুই পেশ মুন হাকিমুন, আলিমুন হাকিমুন আলিমুন হাকিমুন। আঠারো নম্বর পৃষ্ঠা শেষ হয়েছে। এখন আমরা উনিশ নম্বর পৃষ্ঠা থেকে আমরা ক্লাস করব। উনিশ নম্বর, আঠারো নম্বর শেষ হয়েছে, উনিশ নম্বর পৃষ্ঠা শুরু হবে ইনশাআল্লাহ। যে এখানে দেখুন আরবি দিয়ে উনিশ লেখা আছে, আর এখানে নিচে অঙ্কে উনিশ লেখা আছে। যে লাম জবর লা, তয়েজের তুই লাতুই, ফা দুই পেশ ফুন লাতিফুন, খ জবর খ, বা জের বি খবীর, রা দুই পেশ রুন খবীরুন, লাতিফুন খবীরুন। আলিফ নুন জবর আন, ফা পেশ ফু আনফু, সিন পেশ সু আনফুসু, কাফ মিম পেশ কুম আনফুসুকুম আনফুসুকুম। ফা জবর ফা, আলিফ নুন জবর আন, ফা আন, জা রা জবর জার ফা আনজার, তা পেশ তু ফা আনজারতু, কাফ মিম পেশ কুম ফাআনযারতুকুম ফাআনযারতুকুম। খয়া জবর খায়র, আলিফ দুই জবর রন খায়রান, খয়া জবর খায়, রা আলিফ দুই জবর রন খায়রান, কাফ জবর কা, সা জের সি কাসি, রা আলিফ দুই জবর রন কাসীরান খায়রান কাসীরান। নুন আলিফ জবর না, রা আলিফ দুই জবর রন নারন, তা জবর তা, লাম জা জবর লাজ তালাজ, জ খারা জবর জা তালাজ, নারন তালাজ নারন তালাজ। কফ ওয়াও জবর কাউ, লাম দুই জবর লান, কফ ওয়াও জবর কাউ, লাম আলিফ দুই জবর লান কাউলান, সিন জবর সা, দাল ইয়া জের দি সাদি, দাল আলিফ দুই জবর দান কাউলান সাদিদান কাউলান সাদিদান।
আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আইনুন, জিম আলিফ জবর জা, রা জের রি, জারি, ইয়া জবর ইয়া, জারিয়া, তা দুই পেশ তুন, আইনুন জারিয়াতুন, আইনুন জারিয়াতুন। মিম নুন জের মিন, শিন রা জবর শার, মিন শার, রা লাম জের রিল, মিন শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন জের সি, ওয়াস ওয়াসি, মিন শাররিল ওয়াসওয়াসি। এটা সূরা নাসের একটি অংশ। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সূরা নাসের আয়াত। হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসি, দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক্কান, দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক্কান দাক্কা, দাক্কান দাক্কা। সত ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান, সত ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান, সফান সফা, সফান সফা। আলিফ, দেখুন ইতিপূর্বে এই নিয়মটি আমি বলেছিলাম, আজকে আবার বলে দেই। পূর্বের হরফে জজম, পরের হরফে তাজদিদ থাকলে জজমওয়ালা হরফ বাদ দিয়ে তাজদিদওয়ালা হরফের সাথে মিলায় পড়তে হয়। তাহলে নুন বাদ যাবে, আলিফটাকে ইয়ার সাথে পড়তে হবে। আলিফ ইয়া জবর I, ইয়া দ জবর ইয়া দ, I ইয়া দ, রা জের রি, বা জবর বা, I ইয়া দ রি বা, I ইয়া দ রি বা, I ইয়া দ রি বা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল ইয়া দুই জের জি, ইয়াউমা ইদি, ইয়া সাদ জবর ইয়াস, ইয়াউমা ইদি ইয়াস, দাল পেশ দু, রা নুন পেশ রুন, ইয়াউমা ইদি ইয়াসদুরুন, নুন আলিফ জবর না, সিন পেশ সু, ইয়াউমা ইদি ইয়াসদুরুন নাসু, আই ইয়াদরিবা, ইয়াউমা ইদি ইয়াসদুরুন নাসু। আশা করি আপনারা একই পড়া তো আপনারা এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় লাইন নিজে নিজে পড়ে নেবেন ইনশাআল্লাহ। যেহেতু একই পড়া আপনারা নিজেরাও পারবেন এখন। আশা করি আপনারা সকলেই নিজেরাই পারবেন। আপনারা সকলেই বানান করে করে মিলিয়ে পড়ে নেবেন। তারপরেও কোনো যদি সমস্যা হয় আমাকে কমেন্ট করে বলবেন। আমি যদি বেশি সমস্যা হয় বাকি এই বাকিটুকুর পড়া আমি আপনাদেরকে ক্লাস হিসাবে দিয়ে দেবো ইনশাআল্লাহ, যদি সমস্যা হয়। আর যদি সমস্যা না হয় তাহলে আর দেওয়ার দরকার নেই, আপনারা নিজেরাই পারবেন আশা করি ইনশাআল্লাহ। সকলেই কোরআন শিখার ভিডিওগুলো সর্ব জায়গায় শেয়ার করে দিবেন। সকলেই কমেন্ট করে মতামত জানাবেন আপনাদের কেমন উপকারে এসেছে এবং কতটুকু শিখতে পেরেছেন। আর নতুন যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কোরআন শিখার ভিডিওর পাশাপাশি বিভিন্ন আমলের ভিডিও আমি দেই, সকল ভিডিওগুলো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।